আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরে মহত বুজুর্গ দোস্ত, আমি একটা আমল শেখানোর জন্যে ভিডিওতে এলাম। সে আমলটা করলে কি কাজে লাগবে আমি বলছি, আপনারা ধ্যান দিয়ে শুনবেন, টেনে পার করে দেবেন না, লাস্ট অবধি দেখুন, ইনশাআল্লাহ শুনলে কাজে লাগবে। যে আমলটা আমি বলতে চলেছি সে আমলটা কি কাজে লাগবে আমি সেটা আগে বলছি, তারপরে আমি সে আমলের দোয়াটা আমি বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা ধ্যান দিয়ে শুনবেন। সর্বপ্রথম আপনারা যে কোনো কাজ করেন না কেন, সে কাজ করার পর আমাদের সে মেহনতের পয়সা আমাদের দেয়, সে মেহনত করা পয়সাটা আমরা কি করি, মাকে হোক, বউকে হোক, আব্বাকে হোক দিয়ে দিই, ঠিক আছে, সেটা দিয়ে দেন, কোনো অসুবিধা নয়। কিন্তু তারপরে একটা কাজ করে যান, তার আগে সেই পয়সাটাকে নিয়ে সে নিয়ে আসার পর পয়সাটা আপনার পকেটে রাখুন। পকেটে রাখার পর আমি যে আমলটা শেখাইছি সেই আমলটা 100 বার করো। 100 বার করার পর 3 বার বিসমিল্লাহ বলি, যেই পকেটে পয়সাটা রাখছো তুমি সেই পকেটে বিসমিল্লাহ বলে 3 বার ফুঁ দেন, ইনশাআল্লাহ সেই পয়সার বরকত আসবে। তা আমি দোয়াটা বলছি, আপনারা ধ্যান দিয়ে শুনে নেন। আল্লাহর যে 99টা নাম আছে সেই 99টা নামের মধ্যে একটাই নাম, বহুত মজবুত স্ট্রং নাম। তার নামটা বলছি, ধ্যান দিয়ে শুনবেন। ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, একটাই বলি ইয়া জাব্বারু। এটা 100 বার বলতে হবে, 100 বার। 100 বার বলার পর 3 বার বিসমিল্লাহ বলি ফুঁ দিতে হবে, যেখানে আপনি পয়সাটা যে পকেটে রেখেছেন। তা কখন করতে হবে সেটা আমি এখনই বলে দিচ্ছি। আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, মোট কথা 5 ওয়াক্ত নামাজ পড়লেই খুব দ্রুত কাজ হবে, খুব জলদি কাজ হবে।
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক টাইম করলেও হবে, প্রত্যেকটা দিন এক টাইম করুন, এক মাস কন্টিনিউ করুন। সব থেকে বেটার হচ্ছে ফজরের টাইমে আর নাহলে আসর টাইমে, সব থেকে এই টাইমটা বেশি দ্রুত কাজে লাগে। কখন করবেন? যখন ফরজ নামাজটা ও হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার করে বলি। তারপরে ইয়া জাব্বারু 100 বার বলি, তিনবার বিসমিল্লাহ সহ ফুঁ দিয়ে দেবেন, ইনশাল্লাহ সে টাকার বরকত আসবে। আপনারা করে দেখেন, ইনশাল্লাহ কাজে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।